সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার থাম্বনেলে দেওয়ার বাচ্চা নিয়ে প্রতারণা করে কোম্পানি, এইগুলা এই কথা বলার কারণ হচ্ছে যে আমরা সাধারণভাবে দেখি যে আমরা যদি সেইটা বাচ্চা উঠাই, পরে এই বাচ্চাগুলা বিভিন্নভাবে সমস্যা থাকে। দেখা যাচ্ছে যে একদিনের বাচ্চা দেওয়ার কথা থাকে, কিন্তু বাচ্চার বয়স হয়ে যায় দুই দিন তিন দিন। এই অ্যাকচুয়ালি হয়, আপনারা যারা দূর থেকে বাচ্চা আনেন, বগুড়া বগুড়া ওইটা বেশি হয়। আমি বুঝাই আপনাদের কিভাবে কোম্পানি প্রতারণা করে। যারা কোম্পানি অথবা লোকাল থেকে কিনেন, বগুড়া অনেক দোকান আছে যে আপনার কোম্পানি থেকে গিয়ে বাচ্চা কিনে পরে দোকানে নিয়ে আসে। তারা আবার তাদের কোম্পানির নামে, তারা একটা কোম্পানির নাম দিয়ে দিবে, ওই নামে আবার তারা চালাইতেছে দেশে। তো তাদের থেকে আবার বিভিন্ন ডিলার কিনে নিয়ে আসতেছে। তো দেখা যাচ্ছে বাচ্চারা আজকে বাইরে এলো, বাইরে হওয়ার পরে আপনারা বগুড়ার যেই ব্যবসায়ীদের কথা বললাম, তারা দোকান খুলে রাখছে, বিভিন্ন বাচ্চা আইনে দোকানের সামনে রাখে অথবা প্রচার চালায় যে তাদের হ্যাচারি আছে, বিভিন্ন হ্যাচারি গিয়ে ভিডিও করে। তো তারা কিছু টাকা লাভে মুরগগুলো আনে, আর তারা সারা বাংলাদেশে ডিলারের সাথে তাদের কিছু এসআর বা একটা এমন একটা লিঙ্ক সৃষ্টি করছে, এসআর এসআর মাধ্যমে বা ডিলারের মাধ্যমে তারা প্রতিনিয়ত বাচ্চা সেল দিতেছে। তো দেখা যাচ্ছে তারা যে বাচ্চাটা আনতেছে, তারা হয়তো রাত্রে বা বাচ্চা বের হওয়ার, বাচ্চা দেখা যাচ্ছে সকাল দশটার দিকে বের হয়, রবিবার সোমবার, এরকম রীতি নিতে এক থেকে দুই দিন হয়ে যায়। তো সেই বাচ্চাটা আপনার অনেক দুর্বল হয়ে থাকে। আর বাচ্চা পরে আইন নেওয়া পরে সেটা আইন পরে টিকানির মতো একটা অবস্থা, এই অবস্থাটা সহজে খামারিরা করতে পারে না। তো আরো যারা অনেক হ্যাচারির মালিকরা আছে, বাসি বাচ্চা একদিনের জিরো সাইজ বাচ্চা বলে বিক্রি করে দেয়, দেখা যাচ্ছে বাচ্চা ওভারডেট হয়ে গেছে, এই বাচ্চা বিক্রি করে দেয়, মর্টালিটি কম হয়। এই জন্যই আমার এই থাম্বনেল দেওয়ার কারণ। আর আমি নিজেও তো বাচ্চা ফুটাই দিচ্ছি। বাচ্চার ক্ষেত্রে আপনি বাচ্চা জয়টা কিনবেন, হ্যাচারির দায়িত্ব বা উচিত আপনার জয়টার টাকা দিছেন, আপনি টাকা তো ভালো টাকা দিছেন, তো ভালো বাচ্চা সেইটা উঠাই দিবে যাতে একটা বাচ্চা মরা না থাকে। তার বিপরীতে আমরা কি দেখি, দেখা গেছে এক হাজার বাচ্চাতে পাঁচটা ছয়টা বাচ্চা মরা, ওই জিনিসটা তো মেনে নেওয়া যায় না। তো বাচ্চা তো ফ্রিও দিতেছে না, হ্যাঁ। তো ওই জন্য আমরা কোম্পানি, তো আমি নিজে খামারি, আমরা বুঝি ভাই এই ধরনের কষ্টটা। আর ডিলাররা দেখা যাচ্ছে যে বাচ্চার যে রেট পড়ে, ডিলাররাও টাকা মানে এটা যাই হোক, এটা আলাদা বিষয়, এই বিষয়ে আলাদা পরে একটা ভিডিও করব। কিন্তু এখন বাচ্চার যে বিষয়টা, এইভাবে দেখা যাইতেছে যে প্রতি বেশি একজনের দুই দুই হাজার বাচ্চা নিল, পরে বাচ্চা লাস্টে বিক্রি করতে হইলো আঠারোশো, দেখা যায় একশো একশো ছোট হয়ে গেছে, একবারে একশো একবারে ছোট বাচ্চা যায় ওইটা এত হবে না, দশ বারো বিশটা এরকম হইতে পারে, কিন্তু একশো যে এরকম না। আর একশো মারা গেল, এইরকমটা হইলে পরে খামারি তো হিসাবও পাবে না, তাদের লাভও হবে।
তো ওই জন্যই বলতেছি বাচ্চা যারা নিতেছেন, আমরা বাচ্চা আমরা আল্লাহ রহমতে আমরা কি আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছে সেবা করার। তো আমরা চাচ্ছি যে আমরা যদি বাচ্চা সেল দেই, আমরা বাচ্চা সেল দিলে প্রথম পাঁচ দিন যা মর্টালিটি হবে আল্লাহর রহমতে তা আমরা আপনাদের দিয়ে দিব, টাকা ব্যাক দিয়ে দিব, ড্যামারেজ দিব। প্রথম পাঁচ দিন যা মর্টালিটি হবে, আর সেইটা মরা থাক থাকলে এটা কথা কথাই নাই। কিছু বাচ্চা দিয়ে দিব এক্সট্রা, কিছু বাচ্চা মরতে পারে কার্টুনের ভিতরে। কিছু বাচ্চা যখন চল্লিশটা বাচ্চা একসাথে জড়ো হয়ে যায়, দুর্বল বাচ্চাটা নিচে পড়ে মারা যায়, ওইটা কার্টুনে মরলে ভালো। হ্যাঁ ঠিক আছে, ওইটা কার্টুনে মরলে ভালো, নাইলে আপনার খামারে এসে মরবো, আপনারা দেখাইবো যে বাচ্চা ভালো কিন্তু ওইটা পালার পরে মারা গেছে। আর দেখা গেছে সোনালির ক্ষেত্রে হাইব্রিড, সুপার হাইব্রিড, ওইটা আর এম আর এর ক্ষেত্রে আমি বুঝাই আপনাদের, আর এম আর এর ক্লাসিক হাইব্রিড, ওইটা বড় কোম্পানি, কিন্তু ওই ক্লাসিক হাইব্রিডটা যখন আমরা লোকালেরা করতেছি তখন ওইটা আমরা হাইব্রিড হয়ে যেতেছে সুপার হাইব্রিড, কারণ বাজারে সুপার হাইব্রিড খাইতেছে বেশি মানুষ, সুপার হাইব্রিড চলতেছে বেশি, ওইটা দশ টাকা বেশি। তাইলে আমরা যদি বলি মুখে ওইটা তো সুপার হাইব্রিড, ওইটা পঞ্চান্ন দিন লাগবে, দেখা যাচ্ছে এখন যদি পঞ্চান্ন দিনে সাড়ে আট হইলো, আমরা তো কেজি বললাম সাড়ে আট হইলে কোম্পানি ওইটা বুঝাই দিতেছে যে ওইটা তো সাড়ে আট হইছে, আপনার পালা হয় নাই, না হইলে কিছু হয় নাই। আপনি যেইভাবে পালেন মুরগি বাইচে থাকুক, দেখা গেছে মুরগি সাপোজ বাইচে আছে, তারপরও আপনার এটা নয় প্লাস হওয়ার কথা পঞ্চাশ দিনে, কিন্তু এটা সাড়ে আট সাড়ে আট আট এরকম পঞ্চাশ দিনে হইতাছে। তাইলে কি বোঝা গেল ওইটা কিন্তু হাইব্রিড। আর যেটা সুপার হাইব্রিড ওইটারে বানাইছে লোকালেরা হাই সুপার হাইব্রিড। তো এই একটা ফারাক আপনার খামারিরা তো বুঝি না, নিতেছি ডিলারের মাধ্যমে, এটা কত কিছু হইতেছে, সামনে আরো ভিডিও দিমু, আপনারাও বুঝবেন আস্তে আস্তে। ধন্যবাদ সবাইকে।